আরে মিয়া, হাসান মামুনের নিজেরই তো পায়ের নিচে মাটি নাই। শিপলু খান যেটা বলেছে বিএনপি করবেন, ভালো কথা, তো বিএনপির প্রধান তারেক রহমানের সিদ্ধান্ত মানবেন না, তাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইবেন, আর হেইবারে আপনারে কমিটিতে নেবে, আবার আপনারে ফিরাই নেবে, সে বেড়ায় কি এত পাগল? বাংলাদেশের বিএনপি সরকার গঠন করলে প্রধানমন্ত্রী হবে, তার দূরদর্শিতা আছে না? আজকে দেখেন আপনারা যদি দেখি, আমি কিছুক্ষণ আগেই সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম আপনার নারায়ণগঞ্জের ওয়ার্ডের কমিটির সভাপতি সাধারণ সম্পাদককে আজকে রিজভী ভাই স্বাক্ষরে বহিষ্কার করা হয়েছে। কেন? নিশ্চয়ই তারা দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে কাজ করতেছিল। আজকে এখন এই বরিশালের ভাষায় বললে বিএনপির পাইন মারিয়া আপনি তারেক রহমানের ছবি ঝুলাইয়া খালেদা জিয়ার ছবি দিয়া বিএনপির অফিস করেন। হ্যাঁ, আজকে এই বিএনপিকে তো ডুবাইতেছেন আপনারা। জাতীয় নির্বাচনের পরে সামনে স্থানীয় নির্বাচন, যদিও স্থানীয় নির্বাচন নির্দলীয় প্রতীকে হবে, বিএনপি প্রার্থী দেবে, কিন্তু মামুনরা বিশৃঙ্খল করে মানুষকে উস্কাই দিচ্ছে। ওই সময় দেখবেন একজনের জায়গায় তিনজন দাঁড়াই যাইবে। সারা দেশে দলের ক্ষতিটা করছে কারা? এই হাসান মামুনের মতো সুবিধাভোগীরা।